আমাদের মালামাল আমরা ভ্যানে করে মূলত নিয়ে যাচ্ছি।
আমাদের দেওয়ার কাজ হইলে হয়, দেওয়ার কাজ হইলে হয়ে যায়। কথা বলছেন এখানে
টানি ধর, ঘুরালে মোট দিবে। আসলে অসম্ভব কঠিনতার মধ্যে দিয়ে আসলে আমরা মূলত গাড়িটি নিয়ে যাচ্ছি।
এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান।
আসলে এক ধরনের কি পরিমাণ যুদ্ধ করে আমরা গাড়িটা আনছি, এটা মূলত দেখার বিষয়।
ঝুঁকিপূর্ণ পরিবেশে ত্রাণ বিতরণের জন্য সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের পরিচালনা পর্ষদ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সাবেক শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিকূল পরিবেশে feni অঞ্চলে প্লাবিত হয়েছে। এই প্লাবিত অঞ্চলে বন্যার্ত মানুষদের সহায়তা করার জন্য ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের পরিচালনা পর্ষদ ঝুঁকি নিয়ে এই বৈরী আবহাওয়ায় বন্যার্ত মানুষের ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমরা ভিডিওতে ধারণ করার চেষ্টা করেছি।
এই মুরব্বী একটু সাইডে যান, সাইডে যান, একটু জায়গা দেন, জায়গা দেন মুরব্বী, একটু জায়গা দেন, জায়গা দেন, একটু সাইডে যান, জায়গা দেন।
জায়গা দেন, জায়গা, মুরব্বী মুরব্বী মুরব্বী। এবার একটু পাশে চাপেন, চাপেন।
এখন এখান থেকে যাওয়ার ব্যবস্থা কি?
তাহলে আমরা যে কি কষ্টের মধ্যে দিয়ে ত্রাণ বিতরণ সম্পন্ন করতেছি সেটা আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এক ধরনের অসম্ভবকে আসলে সম্ভব করার যে প্রতিক্রিয়া সেটাই মূলত কিন্তু আমরা করতেছি এখন। যে এইসব জায়গায় হয়তো অন্যান্য গাড়ি সংক্রান্তগুলো আসলে তো যেত না, সেই জায়গা থেকে কিন্তু আমরা চেষ্টা করছি নিয়ে যাওয়ার জন্য।
দেন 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 দেন, ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন।
আমরা আছি ভাইয়ারা রাস্তার মাথায়।
আল্লাহ জানি না কোনভাবে থাকে।
এই সামনে ধরেন,
ঘুরালে তো মোড় দিবে, ঘুরালে মোড় দিবে, টানি ধরতে হবে, টানি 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 ধরেন, টানি ধরেন।